জি স্যার, ধন্যবাদ স্যার।
মানে
আমি এবার যদি জানতে চাই, পরিবারের একজনের cancer যদি হয়ে থাকে তাহলে কি পরিবার সবার cancer হওয়ার সম্ভাবনা থাকে?
না, সব ক্যান্সারের হয় না, কিছু না।
এটা আমাদের অনেকেরই ধারণা, ভুল ধারণাও হতে পারে।
প্রথম কথা হলো, এটা যদি মিন করে থাকেন যে একজনের হইলে ওখান থেকে আরেকজনের কাছে যাবে কিনা, মানে এটা না, ছোঁয়াচে না।
জি।
cancer কখনোই ছোঁয়াচে রোগ না, কখনোই না।
জি, জি।
এটা নামই হলো এটা অসংক্রামক রোগ, এটা একজনের শরীর থেকে সরাসরি আরেকজনের শরীরে কখনোই যাবে না।
জি স্যার।
কিন্তু আমরা আবার বলি যে পনেরো থেকে বিশ পার্সেন্ট cancer জীবাণুর সংক্রমণের সাথে সম্পর্ক।
জি
তাহলে একটু অনেকেই বলতে পারে না যে আপনারাই বলেন ছোঁয়াচে না, আবার বলেন জীবাণু। হ্যাঁ, দুটাই সত্য।
জি জি।
একজন রোগীর শরীর থেকে সরাসরি cancer হিসাবে আরেকজনের রোগীর শরীর গায়ে যাবে না, এটাও যেমন সত্য। বাট কিছু জীবাণু আছে, সেই জীবাণুটার সংক্রমণ একজনের কাছ থেকে আরেকজনের শরীরে যেতে পারে, সেই সংক্রমণ থেকে পরবর্তীতে cancer হইতে পারে।
সংক্রমিত হতে।
তার মানে জীবাণুর মাধ্যমে জীবাণুটা ছড়াইতে পারে, পরবর্তীতে সেখান থেকে cancer হইতে পারে, কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরে cancer যাবে না।
জি। জি। ছোঁয়াচে।
আপনি পরিবারের কারো যদি cancer হয়, তার সেবা শুশ্রূষা করলে যে আরেকজনের হবে, এটা কখনোই হবে না।
জি স্যার, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, তো তবে কিছু cancer আছে বংশগত কারণে কিছু cancer হইতে পারে, যেমন স্তন cancer. এটা আমরা বলি যে এই পরিবারের যারা নিকটাত্মীয়, বিশেষ করে মায়ের দিককার নিকটাত্মীয়, মা, খালা, বড় বোন, নানি, এরকম কারো থাকলে পরবর্তী প্রজন্মের মধ্যে এটা হইতে পারে, হবেই এমন কোনো কথা নাই, রিস্কটা থাকে, অন্য তুলনায় একটু বেশি থাকে।
জেনেটিক্যালি। জি স্যার। জি স্যার।
বাচ্চাদের চোখের পর্দা বা রেটিনাতে এক ধরনের টিউমার হয়, বলি রেটিনোব্লাস্টোমা, চোখ সহ টিউমার সহ বেরিয়ে আসে, পুরা চোখটাকেই অপারেশন করে ফেলে দিতে হয়, যেটা আমরা ইনঅ্যাক্টিভেশন বলি। আবার তারপরেও আবার কেমোথেরাপি, রেডিওথেরাপি দিতে হয়। তো এক বাচ্চার থাকলে আমরা অভিভাবককে বলি আপনার অন্য বাচ্চার চোখগুলা পরীক্ষা করে নেন, যেহেতু এটা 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 জেনেটিক কারণে হইতে পারে, কাজেই এই এরকম আরো দু একটা cancer আছে।
জি স্যার।
কোলন cancer অনেক কারণে হয়, তার মধ্যে একটা এরকম বংশগত কারণে হতে পারে, মানে একজনের কাছ থেকে সরাসরি আরেকজনের কাছে cancer যাবে।
জি। আচ্ছা স্যার।